রাজধানীর বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে মঞ্চস্থ হলো মেঠোপথ থিয়েটারের দর্শকপ্রিয় নাটক মলুয়ার প্রেমাখ্যানের পঞ্চম প্রদর্শনী। মোহাম্মদ আনোয়ার হোসেন রনির রচনায় ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নবনির্মিত নাটক। এই নাটকের নির্দেশনায় ছিলেন শামীমা আক্তার মুক্তা ও রবিন বসাক। সমাজের শোষণ, প্রেম বিরহের টানাপোড়েন, সংগ্রাম, ধর্মীয় সংস্কার সহ নানা প্রতিবন্ধকতা পেরিয়ে নারীর অধিকার প্রতিষ্ঠার উজ্জ্বল দৃষ্টান্ত উঠে এসেছে নাটকটিতে।
পতি আমার, আমার পতিধর, প্রথম দেখার কথা আছে কি স্মরণ?
সমাজের শোষণ, প্রেম বিরহের টানাপোড়েন, সংগ্রাম, ধর্ম, সংস্কার এবং শাস্ত্রের ছুড়ে দেওয়া বাক্যবাণ পেরিয়ে নারীর অধিকার প্রতিষ্ঠার উজ্জ্বল বয়ান মঞ্চে হাজির করেছে মলুয়ার প্রেমাখ্যান। শুধু প্রেমের কোনো কাব্য নয়, এই মঞ্চনাটকে উঠে এসেছে সমাজে নারীর প্রতি হওয়া অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এক শক্তির গল্প। বহু পুরনো ঐতিহ্যের ভেতরেও যে নারীর প্রতি বৈষম্য আজও রয়ে গেছে, নাটকটি সেই সামাজিক বাস্তবতাকেই নতুনভাবে তুলে ধরে।
খুবই ভালো লাগছে, আবার যদি হয় আবার আসবো।
আমার নাটকটা দেখতে খুব ভালো লেগেছে।
এই নাটকটা গ্রাম বাংলার সঠিক চিত্র ফুটে উঠেছে।
এটার যে গল্পটি সেটি আসলেই নারী জীবনের যে প্রতিকূলতাগুলো, যেগুলো বর্তমান জীবনেও নারীরা ফেস করছে, সেগুলো কিন্তু তুলে ধরেছে।
মেঠোপথ থিয়েটারের পঞ্চম প্রযোজনা মলুয়ার প্রেমাখ্যান মঞ্চনাটকটি ময়মনসিংহ গীতিকার পাঠ অবলম্বনে রচনা করেছেন মোহাম্মদ আনোয়ার হোসেন রনি। ঢাকার মঞ্চে নাটকটি নবনির্মাণ ও নির্দেশনা দিয়েছেন শামীমা আক্তার মুক্তা এবং রবিন বসাক।
একজন গায়েন বিভিন্ন রকমের চরিত্র করে বা মঞ্চে একই মানুষ বিভিন্ন চরিত্র হয়ে হয়ে আসে। তো এটা আমাদের একদমই আদি রীতি আর কি, পালা পালা নাট্যের যে রীতি সেই রীতি ব্যবহার করে আমরা আমাদের এই মলুয়ার প্রেমাখ্যান নাটকটি করেছি।
দর্শকদের অনুরোধ করব আমাদের এই নাটকটি দেখতে আসার জন্য, এবং আমরা দর্শকের খুব ভালো প্রতিক্রিয়া পেয়েছি।
মলুয়ার প্রেমাখ্যান নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শামীমা আক্তার মুক্তা, রবিন বসাক, ময়ূখ সরকার, জাফর হোসেন, রিজভী লোটাস সহ আরও অনেকে। Sangeeta Islam, D B C news, Dhaka.